ছবি তুলতেছেন কেন?
হ্যাঁ, ছবি তুলতেছি, ছবি তুলছি। তোর করা কিছু ক্ষমতা আছে? হ্যাঁ, এই এগুলো কোথায় নিচ্ছে? হ্যাঁ, এগুলো কোথায় যাচ্ছে? এই আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি? এই বলেন আপনার নাম কি?
কি হয়েছে? কি হয়েছে?
আপনার নাম কি?
এ কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে বলে তো? আপনার নাম কি বলেন? এদিকে ফেরেন।
না না, কি হয়েছে? কি হয়েছে?
কি আছে কি? এগুলো যাচ্ছে কোথায়?
আমরা স্টোর রাখতে যাচ্ছি আমাদের ওই অফিসের ভিতর।
কোন স্টোরে? তা ও গরম দেওয়ার কিরা? ও অফিসে ওই ছেলের ওই কিরা ও কিরা ওই যে মাল নিয়ে যাচ্ছে,
কে কে গরম দিচ্ছে? কে গরম দিচ্ছে?
এ কোথায় যাচ্ছে এগুলো?
স্টোরে স্টোরে
কোন স্টোরে?
তা আমার গরম দিচ্ছে কে আপনারা?
ওই যে পালায় গেল কেন? এটা এই দেখেন ছেলেটা পালায় গেল কেন?
না আসেন মানে ও পাগল বাদ দেননি।
পাগল,
পাগল, পাগল নিয়ে কাজ করা যাবে না তো হাসপাতালে, ভালো মানুষ নিয়ে কাজ করতে হবে।
তাই তো
এগুলো কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
আমাদের কলিগের বাসায় রাখতে যাচ্ছি।
কোন কলিগের বাসায়?
তাই নীল ও বাসায় রাখতে যাচ্ছেন।
স্টোরে স্টোরে নিয়ে গেছে।
আমাদের অফিসে জায়গা নেই, এই জন্য ছোট রুম।
কলিগের বাসায় যাচ্ছে,
হ্যাঁ, ওখানে আবার সাইডে ওখানে জায়গা নেই, বুঝছেন?
জায়গা নেই।
আর সার্ভেন্টের কথা ওখানে কথা বলে আসেন।
জায়গা নেই না? আপনার স্যারের সাথে তো পরে কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, যাবেন মা, যাবেন আপনি?
স্যারের সাথে কথা বল।
এই সাইডে, সাইডে যাবো।
বাসা কোথায় আপনার স্যারের? আপনার কোন স্যারের বাসায় যাচ্ছে?
স্যারের না, কলিগের বাসায় আছে।
কোন কলিগের বাসায় যাচ্ছে? নাম কি?
এই পাশে রয়েছে নীল নীল।
দেখেন না, নাম কি?
নীল নীল
নীল না? আপনার নাম কি?
বাদশা,
মিথ্যা কথা বলেন কেন? আপনার নাম তো শুকুর আলী।
আমার ডাক নাম বাদশা।
এখানে তো শুকুর আলী।
হ্যাঁ, ওটা সার্ভিস আমার নাম, ডাক নাম বাদশা।
ও পালায় গেল কেন তাহলে?
না আসতেছে।
ও ও না আসতে ও পালায় গেল কেন?
আর আপনার স্যারের সাথে কথা বলে আসেন আপনি।
আপনার স্যারের সাথে আমি পরে কথা বলবো। ও পালায় গেল কেন?
আগে কথা বলে আসেন আপনি, যান।
আমি কথা বলবো পরে। ও পালায় গেল কেন? এই ওষুধ যাচ্ছে কোথায়?
ওষুধ না রে ভাই, এ ওষুধ?
কি এ কি এ
এ কি জ্বালা, এ কি ওষুধ? ওষুধ মনে করেছেন এটা?
তাহলে ও এরকম ভাবে ও চোরের মতো পালায় গেল কেন?
এ কি ওষুধ দেখেন তো।
ও চোরের মতন পালায় গেল কেন?
না আপনি এ কি ওষুধ?
যাই হোক, ও চোরের মতন পালায় গেল কেন?
জেলটাও ওষুধ ভাই।
হ্যাঁ, হাসপাতাল সরকারি সম্পত্তি না?
না না না
এ সরকারি মাল না?
না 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 না, আপনি ভুল ভুল ভাবলেন। এটা এটা
না না না, এটা তো
লুব্রিকেন্ট কিছু তো নেই।
এইটা তো সরকারি মাল, সরকারি মাল তো, সরকারি মাল, এইটা সরকারি মাল।
আমি কি বলি শোনেন, এটা এটা আপনি এটা আপনার বলছেন মেডিসিন, এটা মেডিসিন না, এটা মেডিসিন না রে ভাই, এটা মেডিসিন না।
হুম, এটা সরকারি মাল। আপনার হাসপাতাল থেকে কলিগের বাসায় যাবে কেন?
এই একটা আবার ডেকে এসে দিন ওষুধ বলে এটা
ওষুধ না হোক অন্য মালই হোক।
সরকারি মাল হাসপাতাল থেকে তো বাইরে যাবে কেন?
এটা সরকার। আচ্ছা,
এই যে এই যে সরকারি মাল নিয়ে কলিগের বাসায় চুরি করে নিয়ে যাচ্ছে।
আমি এখানে স্টাফ।
কতদিন এই কাম করি?
আরে বাবা, এটা ওষুধ না তো, এটা ওষুধ না।
সরকারি মাল তো, সরকারি মাল।
আমার সার্ভিস কথা বলেন না রে ভাই, আপনি দেখে কথা বলেন।
এইটা কি সরকারি মাল? আমার কথা স্যারের সাথে না, এইটা কি সরকারি মাল?
না না, সরকারি না।
সরকারি না? সরকারি না তো আপনার হাসপাতাল, আপনি হাসপাতাল সরকারি মাল তো।
কথা বলেন।
আপনি পয়সা
এ- এনে ধরবো, এনে
এই যে আরো চার পাঁচজন আছে, আরো চার পাঁচজন আছে।
তাই দেখেনি।
আরে ভাই কি
আমি বলতেছি এ কোথায় যাচ্ছে?
এ যাবে আমাদের স্টকে যাবে।
না না, এটা যাচ্ছে কলিগের বাসায়।
না না কলিকের বাসায় না, স্টকে যাবে।
এ বলছে তো, আমার ভিডিও রেকর্ডিং আসছে তো।
না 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 কলিকের বাসায়
এ বলছে তো, আপনি বলেছে, আমার ভিডিও রেকর্ডিং আছে তো,
আমাদের অফিসে রুমই রুমে রুমে আপনি আপনি রুম দেখেন,
না না না
ও সরকারি মাল না না।
রুমের সমস্যা আছে এখানে।
এ বলছে তো কলিগের বাসায় যাবে।
না কলিকের বাসায় না, আমার স্টক, আমার স্টক আবার স্টক আবার স্টক হয়েছে।
নীল, নীলকে, নীলকে। না না, স্টাফ মানে কি? আপনার নাম কি?
আমার নাম জাভেদ।
আচ্ছা আচ্ছা, এটা তো সরকারি মাল।
সরকারি মাল আবার হচ্ছে কি স্টকে যাবে রে ভাই।
না না না, ও তো বলছে নীলের নীলের বাসায় যাবে।
এই, এটা চোর।
ও তো বলছে নীলের বাসায় যাবে, আর ওখান থেকে পালাইলো কেন?
আর চোরের সাথে
কে পালাইছে?
ও পালায় না, ও
হাতের কথা বলতেছে।
কে পালাইছে?
বলছে যে নীলের বাসায় যাবে।
না না না, এটা ভুল হচ্ছে আপনাদের, ভুল হচ্ছে না।
না না না, ভুল হচ্ছে না, আমার কাছে রেকর্ডিং আছে তো, বলছে তো নীলের বাসায় যাবে।
না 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 না,
দাঁড়াও, তোমরা বোকা শোকা মানুষ, অত বুঝি না।
বলেন, এখান থেকে এই মালগুলো, এই যে মালগুলো
দেখেন, আমাদের দেখেন জায়গা নেই, দেখেন
এই দাঁড়াই দাঁড়া, এই
আমরা জায়গা না, আমি স্টকে
জায়গা নেই।
দাঁড়া কথা।
পাঠাবো।
এটা এখানে ঢুকলো বা কেন, আবার এটা এখান থেকে বেরোচ্ছে বা কেন?
আমরা স্টকে যাবো, আমরা স্টকে নিয়ে যাবো ভাই।
এইটা স্টেপ, যারা সাপ্লায়ার
আপনার স্টোরে যাবেন?
হ্যাঁ স্টকে যাবো।
মাল দেবে স্টোরে।
আমার স্টক কলিকের বাসায় যাবে না, কলিকের বাসায় যাবে না, কলিকের বাসায় যাবে না।
ও বলছে যে কলিকির বাসায় যাবে, সরকারি মাল কলিকির বাসায় যাবে কেন? না না, বলছে তো, আমার কাছে ভিডিও, ও নিয়ে যাচ্ছে, ও জানে না।
ও ও কি বলছে আমি জানি না। না আমি আমি
আমি
হুম,
আমার স্টকে পাঠানোর জন্য
আরে উদ্যোগ করতে করে
আমি আমি আপনি ভিডিও দেখেন, আমি কি
এই
আপনি ঠিক না, আপনি নীলের বাসায় কলিকির বাসায় কথা বলছেন।
স্টকের কথা বলেছি আপনাকে? আমি স্টকের কথা বলেছি আপনাকে? আমি আপনি কি স্টকের কথা বলেছি আপনারে?
আমি ছেড়ে যখন ছাড়বো না তখন দেখে নেন।
স্টক হচ্ছে বাইরে, আমার আমার স্টক হচ্ছে ওই যে পিছনে,
আপনার স্টক বাইরে থাকবে,
এই যে এই সব কটা ছিল, এরা সব কয়জন ছিল?
পিছনে আমার হাসপাতালের
তো এখানে ঢুকলো কেন?
ওরা নিয়ে যাচ্ছে আপনার।
তা নিয়ে নিয়ে যাচ্ছে না, পালায় নিয়ে আসলো কেন?
না না, দিয়ে যাচ্ছে ওইখানে দিয়ে যাবে একবারে।
আবার এখানে নিয়ে আসলো কেন?
না না পারে নিয়ে স্টকে যাবে আমার বলার জন্য আসছে।
বলার জন্য ইজি বাইক নিয়ে বাইরে যাচ্ছিলেন।
না না
না, বাইরে যাচ্ছিল তো,
এই তোর তোর স্টোরে যদি যাবে, এই আমি সাপ্লায়ার,
বাইরে না,
রীতিমতন রিক্সা ডাকছিল।
আমি সাপ্লায়ার, আমি মালটা আমি আমি মালটা আমি মালটা দেবো কোথায়?
রিক্সা রিক্সা করে হচ্ছে রিক্সা। আমার হচ্ছে কি এই এই বিষয়টা, এটা হচ্ছে কি আমাদের পিছনে স্টক আছে, স্টক আছে ভাই।
স্টোরে দেবো না? আমি আমি ধর আমি সাপ্লায়ার, এটা আমি সাপ্লাই দিই, আমি সাপ্লাই দিয়ে দেবো, আমি এই মালটা সাপ্লাই দেবো কোথায়? স্টোরে।
মালদা সাপ্লাই না, মাছটা স্টকে সাপ্লাই দেবে।
আর ভাই তো এক্স ওয়াই জেড একজন একজন তো সাপ্লাই দিচ্ছ, তোমরা তো কেন নি নিজের টাকা দিয়ে।
হ্যাঁ না না না,
তাহলে আমি সাপ্লায়ার, আমি দিচ্ছি, আমি কি এখানে দিচ্ছি না আমি স্টোরে দেবো?
এটা আমাদের আমার আমাদের আমাদের এটা মালটা এই জায়গা আসে, আসার পর এটা আমরা স্টকে পাঠাই দিই।
আমি দেবো স্টোরে। এখানে আসলো কি করে আর এখান থেকে বেরোচ্ছে কিভাবে? আরে ভাই অত বুঝতে চাই না রে ভাই, দুই আর দুই চারের মতো অঙ্ক আমার বুঝ হইছে।
নীলকে, নীলকে এই যে এ, হ্যাঁ
আমি সাপ্লায়ার,
হ্যাঁ
আচ্ছা, আপনার বাসায় যাচ্ছিল কেন? এ বলছে, এ বলছে তো,
আমার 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 তো ও বলছে কি তা তো আমি জানি না,
বাসায় যাচ্ছে না,
জিজ্ঞেস করেন আপনার কাছে বলছে,
এমনি আমার আমার কথা শুনি।
আমি কি আমি কেন বলছি স্টকে যাচ্ছে?
আপনি বলছেন নীলের বাসায় যাচ্ছে, আমার স্টাফের বাসায় যাচ্ছে, নীলের বাসায় যাচ্ছে কেন?
আমি আপনি না না না, আমি প্রথম বলছি স্টকে যাচ্ছে বলেছি আপনারে।
না, আপনি বলছেন স্টাফের হাসপাতালের বাইরে বেরোবে কেন?
চুরি করে
হাসপাতালে বাইরে না ভাই,
যাবে স্টোরে।
আমাদের এই এই সাইড স্টক।
দেখেন, আমি আর সামনে রিক্সা ডেকেছি, রিক্সা ডাকছে,
যেখানে মাল
আমি স্টকে পাঠাইছি, আমরা স্টকে পাঠাইছি,
আপনাদের এখান থেকে বেরোলে আপনারা বলতে পারবেন না।
স্টকে পাঠাইছি ভাই। আমার স্টকটা বাইরে, আপনি আমার সাথে চলেন।
তারা রিক্সা ডাকতেছে, বলছে নীলের বাসায় যাবে। আমার কাছে রেকর্ডিং আছে, আপনার কাছে পরে ক্লিয়ার হবো।
আমার আমার কাছে একটু ক্লিয়ার হন, আমার কাছে একটু ক্লিয়ার হন, আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
না, আপনার কাছে পরে ক্লিয়ার হবো। আমি আপনার আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেন, এই যে আপনার রিক্সা আপনার জানেন না, এখানে বেরোলো কি করে?
আমার কাছে একটু প্লিজ ক্লিয়ার হন, এখানে চড়ালে
ভাই এই মালটা আমার স্টকে যাবে, আমি বিশ্বাস
তাই এখান থেকে বেরোয় নীলের বাসায় যাচ্ছিল কেন?
স্যার আমার বাসায় তো আমি যাবো
নিজের বাসায় যাবে না।
ওষুধ যাবে কেন? ওষুধ যাবে কেন?
সাংবাদিকরা এখানে এসছে, আপনি একটু আসেন,
আপনি বলছেন না, ও বলছে নিলে বাসা আমার কাছে ভিডিও।
তা উনি কি বলছে তা তো জানি না।
তাহলে তাহলে আপনি চুপ করে থাকেন, আপনার কাছে জিজ্ঞেস করে নিত।
আপনি ফোন দেন, তত্ত্বাবধায়ক ফোন দেন,
সব তো এখন চলে গেছে মনে হয়।
আপনি ফোন দিয়ে দেখেন আসেন, উনি এত তাড়াতাড়ি বের হন, দুইটা বাজে তো।
বসেন আপনারা, বসেন।
আপনার নাম কি জানো? আপনাদের যে ওই যে মেডিকেল অফিসার উনি কই?
নমিয়াটা উনি নাই,
হ্যাঁ, উনি না, উনি আসেন কোথায়?
উনি আছে, আমাদের আছে ডাক্তার এখন আসে না তো।
ওই চলে যাওয়ার পরে নতুন করে কেউ আসেনি নাকি? আপনাদের হচ্ছে মাঠ পর্যায়ে কর্মী কতজন আছে?
আমাদের মাঠ পর্যায়ে কর্মী আছে এই জায়গাতে
হ্যাঁ, বত্রিশ জন, নিয়োগপ্রাপ্ত তো আঠারো জন,
না, সবাই নির্ভর।
দুইটা ইসে নিয়োগ হয়েছে, একটা হচ্ছে ওয়ার্ল্ড গ্লোবাল ইসে, আরেকটা এনজিও।
গ্লোবাল ফান্ডে হচ্ছে আমাদের হচ্ছে এনজিওর যত স্টাফ ছিল, এনজিওর মাধ্যমে চব্বিশ সালে একটা নিয়োগ হয়েছিল।
এনজিও হ্যাঁ, এনজিওর কতজন আছে?
আর এনজিওর ছিল হচ্ছে আপনার টোটাল ওদিকে সাত আর আটজন, আটজন আর বেনাপোলের ছিল।
মোট সতেরো জন।
হ্যাঁ,
কোন কোন এনজিও কাজ করছে?
এটা হচ্ছে সেভ the চিলড্রেনে যারা ছিল, সেভ the চিলড্রেনের ওইটা,
না, আরো দুইটা প্রতিষ্ঠান আছে, সেভ চিলড্রেন আর একটা হচ্ছে
সেভ the চিলড্রেনের ওইটা হচ্ছে আপনার লাস্টে ঢাকা আসানের মিশন লাস্ট কাজ করছে গ্লোবাল ফান্ডের, সেভ the children থেকে পরবর্তীতে ঢাকা আসানের মিশন ছিল
লোকাল যশোরের একটা সংস্থা কাজ করছে না আপনাদের সাথে, ওই যে আজাদ, তারপরে ওনারা যে ইসে নিয়োগ হয়েছে,
আমাদের সাথে
এটা তো এটাতে
এখানে আছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, এরা যেটা করছে এটা আসলে উচিত না। আমার মতে, আমার কাছে কথা হলো কি, যেটা এই মালগুলো আমাদের রেস্টুরেন্ট মাল, প্লাস হচ্ছে কি আমাদের এদের যেটা দেওয়া হয় দশটা পাঁচটা, এদের প্রত্যেকদিন যে রেশিও আছে ওদের ফিল্ডে যেভাবে যায় ঠিক সেভাবে করে আমরা আমরা এখান থেকে খাতা মেনটেন করে আমরা পাঠাই, আমরা পাঠাই।
সেটা তো আপনাদের লেজার খাতা মেনটেন করে তাদের কাছে এখান থেকে সরবরাহ করবেন, কারণ ব্যক্তি বাড়িতে তো
এটা না,
না না
যাওয়ার কথা না।
এটা বাড়িতে যাবে না, এটা
বাড়িতে না, বাড়িতে না, বাড়িতে
আমার কথা শেষ করেন।
আমার
বাড়িতে যাবে না,
এখানে জরুরি বিভাগের সামনে ইজি বাইক দেখেছে নোয়াপাড়া রোড, তার বাড়ি ওই বাসায় যাবে, তাহলে এতগুলো মাল ওইখানে
কাছে প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে, ওরাই বলছে, আমি তো না না নিয়ে কথা বলতেছি না।
না না বাসায় যাওয়ার এটা প্রশ্নই আসে না।
যাবে। এটা কোনো ওষুধ না বা কোনো ই না, তার উপর তো কেমিক্যাল জেল,
এটা না, এটা একটা জেল, এটা একটা জেল, এটা
যাই হোক, সরকারি মাল তো।
ঠিক আছে।
একটু কথা বলতে চাচ্ছি না।
আমার শেষ করতে দেন, আমি তো বুঝি এখানে মেডিকেল সেক্টরে কাজ করছি অনেক দিন ধরে। জেল গেছে, জেলের আগে তো ওই জিনিসগুলো গেছে, আপনার মাথার উপরে যেগুলো রয়েছে, হ্যাঁ অবশ্যই গেছে।
কোনগুলো কন্ডম না, মা কোথায় গেছে, কোথায় গেছে?
কারণ আপনার উচিত, শোনেন আমরা তো সবসময়
তাহলে আপনারা এটা দেখেন, খোঁজ নেন, খোঁজ নেন, এটা দেখেন, খোঁজ নেন, অসুবিধা নেই।
আমাদের কাছে বহুত রিপোর্ট
যেটুকু পাইছি সেটুকু নিয়ে গেছি।
এটা যদি পাঠান তাহলে
আছে, বহুত রিপোর্ট আছে। আজকে হাতে নাতে পেলাম
জেল যখন
আপনারা দেখেন,
তো, আজ
গেছে,
আমাদের আপত্তি নেই, আপনারা দেখতে পারেন।
হম আজকে হাতে নাতে পেলাম তো।
এমনও অভিযোগ আছে আপনার কর্মীরা বাইরে বিক্রি করা হচ্ছে টাকার বিনিময়ে, তাও প্রমাণ আছে আমাদের।
হুম, আচ্ছা, এটা যদি আপনাদের অভিযোগ, এটা প্রমাণ দেন, আপনারা যদি প্রমাণ দেন আমরা
প্রমাণ তার চাকরি থাকবে না।
প্রমাণ মানে কি, এই যে হাসপাতালতে
সাথে সাথে তারা দেন
আমাদের প্রমাণ আপনার কাছে না, আমরা
বেড়ে যাচ্ছে এটাই তো প্রমাণ,
না,
না
আর কি চান আপনারা?
সেটা দেখেন।
না, এটা আপনার স্টোরে যাচ্ছে আজকে, বিশ্বাস করেন ভাই,
না, আমার কাছে আমার কাছে প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে, আমি বিনা প্রুফে কোনো কথা বলতেছি না।
ভিডিও রেকর্ড হয়েছে এখানে, আর আপনি বললে তো হবে না।
না না ঠিক আছে, কিন্তু আমার এটা আজকে স্টোরে যাচ্ছে।
আজকে স্টোরে যাচ্ছে কিনা সেটা তো আপনার কর্মীরা বলছে, আপনি কি বললে কি হবে?
সবাই এখানে
আমি কথা
এখন পরে
আপনি বলেন তাই কি আছে তাদেরকে? সে তো বলছে যে নীলের বাসায় গেছে।
বিষয়টা আমার কাছে শোনেন, ক্লিয়ার হন। ওইখানে যেহেতু আমি ছিলাম, আমার কাছে আমার কাছে অবশ্যই শুনবেন।
আপনার কাছে কি শুনবো? আপনার কাছে কি শুনবো?
আমার এখানে নাম উঠেছে, আমার কাছে অবশ্যই
যে বলছে তার কাছে আপনি কথা বলেন।
শুনে তো লাভ নেই। আমার কাছে প্লিজ আমার কথাটা একটু শোনেন।
আপনার বাসায় যাওয়ার কথা, এগুলো মালামাল আপনার বাসায় যাবে, তারা জানিয়েছে। এখন আপনার বক্তব্যটা।
আমার বক্তব্যটা হচ্ছে এই মাল মূলত স্টোরে নিয়ে যাচ্ছিল, ওখানে হচ্ছিল বৃষ্টি, এখন ওই জন্য আমরা রিক্সা খুঁজতেছিলাম। ওখানে কথা উঠেছে নীলের বাসায় যাবো, নীলের বাসায় যাবো। তখন ওই নীলের বাসাটা আপনারা মনে করছেন এই মাল এটাই হয়ে গেছে,
না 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 না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। আপনি বললে হবে না, ভুল হচ্ছে।
এখন এটাকে যদি আপনারা চিনবেন,
সাধারণ ভাই চাবি দেয়, আমরা ওই জায়গাতে যাই, যে তারপর হচ্ছে
শোনেন একটা কথা, এক মিনিট, কোনো সন্দেহ হতো না। এদের বলছি একটা ছেলে দৌড় মারছে মাল নিয়ে, মাল নিয়ে দৌড়।
ভাই, ওই যে ভাই, এটা ভুল করছে, এটা ভুল করছে। ভাই, আপনি চুপ করেন।
হ্যাঁ, ভিডিও করবো তো।
ভাই, আমি ভাই আমি চুপ করেন। ভাই, আমি এক্সট্রিমলি সরি। কারণ হচ্ছে কি, বিশ্বাস করেন আমাদের মধ্যে কোনো গুরুজন নেই, আপনারা সাংবাদিক, তাই দেখে হয়তো এরা ভয়তে দৌড়েছে।
কেন দৌড়াবে? আপনাদের মনে যদি ইয়ে না থাকে, ফল না থাকে, আপনি দৌড় মারবেন কেন?
সবাই
এদের আবার ফ্যামিলির সমস্যা আছে ভাই, এরা আইডেন্টি কেউ হিজড়া,
না, না।
এই হচ্ছে ব্যাপার। আপনি
টাকা কি আছে? টাকা কৃষি হিজড়া কাজ করে খাচ্ছে, তাহলে এটা তো কোনো বিষয় না।
সমস্যা থাকতে পারে।
আপনি ভাই ওখানে আপনি যেভাবে
আপনারা একটু মাথা ঠান্ডা করেন।
আমি তো ভিডিও কল করি, যখনই দৌড় মারেছে, যখনই দৌড় মেরেছে তখনই আমাকে
আপনার রাইটস তো করেন, আপনি সাংবাদিক। ভাই, আমরা তো ফেস করেনি।
আচ্ছা, এখানে কথা বলেন, আপনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন?
কোনো অসুবিধা নেই। আমার আমার আপনি অন্যায় করতেছেন?
তাহলে দৌড় মারবেন কেন আপনি?
দৌড় মারবো কেন? আমি অন্যায় করছি, আমি নিশ্চয়ই দেখাবো।
আমাদের ওখানে একটা প্রবলেম হয়েছে, আমরা তো আমাদের ম্যাডামদেরকে জানাবো, জানাবো না?
একজন এসে বলেন, সবাই একবারে চলে আসলেন।
আপনি ওখানে বলে ফোন দিতেন যে, স্যার আপনি একটু এদিকে আসেন, এরকম এই বিষয় আপনার সমাধান শেষ, আপনি চলে
এসটিডি প্রোগ্রামের অনুষঙ্গ হিসাবে এখানে এইডস এসটিডি একটা কার্যক্রম চালু আছে। আমরা এখানে বিভিন্ন পর্যায়ের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে নির্ধারণ নির্ধারণপূর্বক এখানে এনে পরীক্ষা নিরীক্ষা করার ব্যবস্থা করি। সেরকম যদি কোনো সমস্যা পাওয়া যায় সেই অনুযায়ী আমার ব্যবস্থাও নেই। আর এখান থেকে আমরা অ্যান্টিরেট্রোভাইরাস যে থেরাপি এইডসের, সেই থেরাপিগুলো দিয়ে থাকি। সেই সাথে আসলে নিরাপদ জীবনযাপন পদ্ধতির জন্য কিছু অনুষঙ্গ যেমন লুব্রিকেন্ট অথবা আরও অন্য অন্য বিষয় যেগুলো আছে সেগুলো এখান থেকে বিতরণ করা হয়ে থাকে। তো সে এই কার্যক্রমের জন্য আমাদের একজন ফোকাল পার্সনও আছে, যে স্কিন অ্যান্ড বিডির একজন মেডিকেল অফিসার এখানে দায়িত্ব পালন করছে এবং আরও কিছু স্টাফ রয়েছে, তারা এই কার্যক্রমগুলো চালিয়ে থাকে। তো আমরা এটা জানতে পারলাম যে এখান থেকে কিছু মালপত্র অন্য কোনো একটা জায়গায় ইজি বাইকের মাধ্যমে সরিয়ে নেওয়া হচ্ছিল। তাই এটা আমার প্রাথমিক তথ্য আমরা পেয়েছি। এখন এই তথ্যের আলোকে আমাদের যে কর্মকর্তা রয়েছে সেই কর্মকর্তা সহ আরো কয়েকজনকে অন্তর্ভুক্ত করে আমরা একটা তদন্ত করার ব্যবস্থা করব। আমরা একটা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো যে এই বিষয়গুলো কি, আমরা স্টক লেজারগুলো মিলাবো, স্টক লেজার কীভাবে মেনটেন করা হয়, কোথায় স্টোরে এগুলো রাখা হয় সেগুলো আমরা আসলে একটু দেখবো। কেন অনেক সময় এটা সেন্ট্রাল স্টোরেও ওরা অনেক সময় রাখে না। তাদের থেকে একটা ব্যাখ্যা ছিল যে এটা একটা প্রোগ্রাম, এটা তো কন্টিনিউয়াস চলমান রয়েছে এবং তাদের আউটপোস্টে কাজ করতে হয়। কিছু আউটপোস্ট আছে যেখানে তারা যে কি পার্সন অথবা বা দেরকে সেবা দিয়ে থাকে অথবা তাদের থেকে কার্যক্রম ইন্টারাকশন করে থাকে। তো এখন সেই একটা বিষয় রয়েছে। সুতরাং আমরা এই তথ্য পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলো পর্যালোচনা করবো, করে যদি সমস্যা পাওয়া যায় অবশ্যই, যেহেতু এটা একটা প্রোগ্রাম, ন্যাশনাল প্রোগ্রাম চলে, সেই হিসেবে আমরা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করে আমরা পাঠাবো।
তো এইখানে যে হাসপাতালে আপনার যে স্টাফগুলো আছে ওই প্রোগ্রামের, তাদের বাসায় কি আঠারো কার্টুন বিশ কার্টুন নিয়ে যেয়ে রাখার সুযোগ, কোনো কিছু সুযোগ আছে?
বাসায় তো কোনো মালপত্র রাখার সুযোগ নাই। স্টোর হয়তো সাব স্টোর আশেপাশে থাকতে পারে, কিন্তু হাসপাতালের ভিতরে কোনো একটা কক্ষ হতে পারে অথবা কোনো অন্য কোনো একটা ভবন হতে পারে। তো সেটাই আমরা এখন আগে তদন্ত করি, করে আমরা এই বিষয়ে নিশ্চিত হই যে তাদের কোনো সাব স্টোর এই যথোপযুক্ত আইনানুগ কোনো সাব স্টোর তারা তৈরি করেছে কিনা সেটাও আমরা একটু জানি। জানার পরে এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। তবে কারো বাসায় স্টোর রাখার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।